বাঙালির ঘরোয়া পুজো হোক কিংবা বারোয়ারি পুজো, সবেতেই প্রয়োজনীয় শোলার ফুল। অথচ সেই ফুল এখন বিলুপ্তির পথে। স্বভাবতই চিন্তার ভাঁজ শোলা শিল্পীদের কপালে। পুজোর মুখে কাজের ব্যস্ততা তুঙ্গে থাকলেও মুখে হাসি নেই দিনহাটা বিধানসভার ভেটাগুড়ি বালাডাঙ্গার শোলা শিল্পীদের। কারণ একটাই, এখন কদম ফুলে শোলার বিকল্প হিসেবে দিতে হচ্ছে থার্মোকল। প্রতি বছর পুজোর আগে বালাডাঙ্গা গ্রামের শোলা শিল্পীদের কদম ফুল তৈরির ব্যস্ততা লক্ষ্য করা যায়।
কতদিন থেকে কাজ করেন?
আমরা তো এটা আমাকে 6-7 বছর থেকে কাজ করে যাচ্ছি।
পূজার সময় কি চাহিদা বেড়ে যায় জিনিসের?
হ্যাঁ, পুজোর সময় চাইতে হয় এটা, মানে কি বিয়ের সিজনে এই মালাটা করে লাগে বিয়ের সিজনে।
হ্যাঁ।
আর এই যে পূজা অষ্টমী নবমী দশমীর দিন পর্যন্ত ওই ফুলটা লাগে।
কেমন বিক্রি হয় পুজোর সময়?
পুজোর সময় হয় বিক্রি ভালো হয়।
লাভ কেমন থাকে একটা ফুলে?
একটা ফুলে মনে করো এদিক না যাবে 5 টাকা, মানে 3 টাকা লাভ আসে।
কিন্তু দেখা যাচ্ছে যে শোলার ফুলের জায়গায় থার্মোকল দিয়ে বানানো হচ্ছে, কেন?
এই যে শোলার দাম বেশি, ওই জন্য শোলাটা পাওয়া যায় না সহজে।
হুম।
এই থার্মোকলটা তো মনে করো এটা পাওয়া যায় ভেটাগুড়ি ইয়েতে, আর ওটা তো কিনে আনা লাগে না, ওটা অনেক দিন কেনা লাগে, তো ওই জন্য তো ওটা একটু দাম বেশি দেখে ওটা বানাই আমরা।
কি নাম আপনার?
আমার নাম চন্দনা বর্মন,
এই জায়গাটার নাম?
বালাডাঙ্গা।
বছরের অন্যান্য সময় মালা মুকুট তৈরি করলেও পুজোর এক মাস আগে থেকেই শুরু হয় কদম ফুল তৈরির কাজ। আর এই কদম ফুল দিনহাটা, কোচবিহার সহ বিভিন্ন বাজারে চলে যায় বিক্রির জন্য। কখনো বা পাইকাররা সরাসরি শিল্পীদের কাছ থেকে কিনে নিয়ে যায়, আবার কখনো বা শিল্পীরা নিজেই বাজারে বসে তা বিক্রি করে। এতে পুজোর সময় কিছু বাড়তি আয় হয় বলেই জানা যায়। প্রতিটা ফুল তৈরি করতে 4 থেকে 5 টাকা করে ব্যয় হয়, আর সেগুলো বিক্রি হয় 8 থেকে 10 টাকা। তবে পুজোর সময় এটা বাড়তি আয়, তাই ফুল তৈরির সুযোগ ছাড়ে না শিল্পীরা। কিন্তু বর্তমান সময়ে এই শিল্প বিলুপ্তির পথে এগিয়ে যাচ্ছে বলেই দাবি শিল্পীদের। স্বভাবতই চিন্তার ভাঁজ শিল্পীদের কপালে। সকলের মুখেই শোনা গেল আক্ষেপের সুর।
আমার তো এগুলো অনেক দিনের কাজ না, এখন ধরছি মানে এখন 4-5 বছর।
পূজার সময় কেমন বিক্রি হয়?
পুজোর সময় মালার তো সিজন কম হয়, ফুলের বিক্রি হবে এখন, মালার এখন কম টানে, পুজোর পরে টানবে এটা, অঘ্রাণে টানবে, এটি মনে করো অঘ্রাণে মাঘে বিয়ে বিয়ের সময়।
এই যে ফুলগুলো কি পাইকাররা নিয়ে যায় না নিজেরা বিক্রি করেন?
ফুলগুলো নিজেও বিক্রি করে, পাইকারিকেও বিক্রি করে দেয়, পাইকারি এসে নিজেও বিক্রি করে।
লাভ কেমন হয়?
লাভ হয় এখন কি কই কও, লাভ অত মনে করো কি ওই যে হাজিরে ওঠে।
এটা কি বংশ পরম্পরায় কাজ নাকি?
না, এটা আমার জাতীয় ব্যবসা না, এটা মালাকড়ি ব্যবসা না, এটা আমার বংশের না, এটা আমার শেখার কাজ।
হুম। শেখা কাজ। কি নাম আপনার?
আমার নাম মলিনা রায়।
আচ্ছা, এই শোলার ফুল বলা হয়, কিন্তু দেখা যাচ্ছে যে এখানে থার্মোকল দিয়ে কাজ হচ্ছে, কেন?
শোলা হয়, শোলা যখন পাওয়া যায় না, শোলার এখন মানে ইয়ে জমিতে এখন চায়না ধান টান করে না, এখন শোলাটা তো পাওয়া যায় না।
হুম। হুম।
আর কলিকাতার মনে করো শোলা নিয়ে আসে, ওগুলো তো পোষাবে না।
হুম।
ওগুলো মনে করো কলিকাতা থেকে শোলা আনিয়ে পোষাবে, অত তো দাম দেবে না।
হুম।
ফুল কত মানে 8 টাকা 10 টাকা হাই বেচে বিক্রি করবে।
হুম।
আর একটা করে শোলার পিছনে পড়ে মনে করো 10 টাকা 15 টাকা করে একটা করে শোলায় পড়ে। কয়টা শোলার ইয়ে বানাবে?
তা শোলাটাকে তাহলে কিভাবে ব্যবহার করেন? দরকার তো শোলাটা দেওয়া।
শোলাটা ওই যে দেই নিয়ে ওটা মনে করো ডান্ডাটা দেবো, এখানে ফুলটা হবে, এর যে পাশের ডান্ডাটা হবে, তার মনে করো চাকিটা হবে, সবটাই শোলার হয়, খালি ফুলটা করে আমার ইয়ে দিই থার্মোকল।
হুম। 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 কি নাম আপনার?
মলিনা রায়।
এই যে দেখে দে।